ভোট দেবো না, কেউ দেবো না ভোট, ভোট দেবোই না।
ভোট দেয়া একটা ভোট যাবে না।
ভোট দেবো না।
ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফাইলটা
ভোট চাইলি আর আজকে বাংলাইতে না।
কত রাস্তায় হয় না, ভোট চাইতে আজকে ভোট।
ভোট দেবো না, কেউ দেবো না ভোট, ভোট দেবোই না।
ভোট দেয়া একটা ভোট যাবে না।
ভোট দেবো না।
ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফাইলটা
ভোট চাইলি আর আজকে বাংলাইতে না।
আসলে ওখানেও কিছু বিজেপির ছাঁট ফাট আছে, যদিও ওখানে আমরা বহু ভোটে জিতি, কিন্তু দু একটা ছাঁট টাট আছে, দু একটা অ্যান্টি সোশ্যাল আছে, কি যেন নাম ভুলে যাই খালি। এরা আর এদের কিছু দালাল, তারা ছ্যাটা প্যাটা করে। তুমি মার্কেট করেছো, আনঅর্গানাইজ মার্কেট, ন্যাচারালি মার্কেট, খিদিরপুরের মার্কেট 100 বছরের পুরনো মার্কেট তৈরি হয়ে গেছে, সেখানে অগ্নি ব্যবস্থা ছিল না। আমরা এবার ওই মার্কেটটা করে যারা গরিব দোকানদার আমাদের আছেন তাদের পাশে দাঁড়াবো। ব্যাং ছ্যাং কে বললো না বললো কিছু যায় আসে না। আমি পৌরসভার মেয়র এবং আমার নেত্রীর এটা অর্ডার যে মার্কেটটা ভালোভাবে বানিয়ে দিতে হবে, বানিয়ে দেবো।
দাদা, শুভেন্দু অধিকারী দাবি করছে এই মার্কেটটা রিলায়েন্সের কাছে বেচে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আপনারা ওর নামটা নেন কেন? এই ডেট দিয়ে বলে এই হচ্ছে, এই ডেট দিয়ে বলে এই হচ্ছে, বারবার আপনাদের ঠকায় আর আপনারা তার মধ্যে নাচতে থাকেন।
তহসিদ্দিকী যেটা বলেছেন কাসেমকে পদ দেওয়ার জন্য কি তিনি এই কথা বললেন যে তৃণমূলকে
2026-এ বলেছে, 2000 মুসলমানদের ক্ষতি করলে 2026-এ লাথি মেরে ফেলে দেওয়া হবে খাদে। কেন বলছেন?
আমি হুজুরদের নিয়ে কোনো কথা বলবো না।
কাসেমকে পদ দেওয়া কি এরকম?
হুজুরদের নিয়ে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। 19 জুন কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন। রবিবার কালীগঞ্জের হাটগাছা পঞ্চায়েতের আসাসিয়া গ্রামে প্রচারে এলে ফিরহাদের সামনেই বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। এই রাস্তার ছিরি, কেউ ভোট দেব না, ক্ষোভ উগড়ে দিলেন গ্রামবাসীরা। বিজেপির লোক বলে পাল্টা তাদের তিরস্কার ফিরহাদ হাকিমের।
ভোট দেয়া একটা ভোট যাবে না।
ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফাইটে নেতা।
ভোট আসলে সব মিলে যাইছে, ভোট চাইলে আর আর কেউ বাংলাইছে না।
কত রাস্তায় হয় না, ভোট চাইতে আজকে ভোট।
ভোট দেবো না, কেউ দেবো না ভোট, ভোট দেবোই না।
এরপরে ভোট দেয়া একটা ভোট যাবে না। ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফাইটে নেতা।
ভোট আসলে সব মিলে যাইছে, ভোট চাইলে আর আর কেউ বাংলাইছে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।